আমারে ভইলা যায় না প্লিজ ভুল কইরাও যদি ভইলা যান আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দেই যেমন দূরের পথে হাঁটতে গিয়ে কবে কোথায় কোন পথে হসট খাইলাম অদেখা তার কাটায় লাইগা শখের জামাটা সেরা গেল ভিড়ের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাঁট্টার টাইনা তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আপনি আমারে ভইলা যায়ন না মনের এক কোনায় রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমরি পরিপূর্ণ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলেট করা লাগে আপনি অন্য কিছু ডিলেট করলেন তবু আমারে মনে থাকতে দিয়েন যত্নে রাখেন কিংবা যত্নে